দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই রশির আশেপাশে থাকবেন এবং দর্শকবৃন্দ সবাই রশির পাশে থাকবেন।
দুর্দান্ত একটি দলের অধিনায়ক রেজাউল ডুব দিচ্ছে। দেখা যাক কি হয়। আবারও লাল দল ডুব দিচ্ছে, চেষ্টা চলছে, দেখা যাক প্রতিরোধ করা যায় কিনা। ও আবারও রেখে দিচ্ছে শাহিনকে। সাদা দল মনে হচ্ছে একজন সাদা দলের প্লেয়ার। এ পানি নিয়ে সবাই। দারুণ খেলা উপভোগ লাল দল ভার্সেস সাদা দল। সজীব আউট।
সন্তানেরা সবচেয়ে ভালো আরো জোরে খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমানের উন্নয়নে হাডুডু খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা চলছে ভালো। আবাসনের বরিশালের টেকনাফ থেকে রূপসা থেকে পাটুরিয়া সবাই বলে খালেদা জিয়া চলছে ভালো, আরো জোরে। ধন্যবাদ আপনাদের।
টাকা চ্যাম্পিয়ন দলকে প্রধান অতিথি উপহার দিচ্ছেন। অধিনায়ক রাজু সহ সকলকে আসার জন্য অনুরোধ করছি। হিসেবে ৫,০০০ টাকা পুরস্কার বিতরণ করছেন প্রধান অতিথি জনাব Mahbubul Haque Nannu ভাই। সহকারী রেফারি সাগর, যুব দলের ভারপ্রাপ্ত তুহিন ভাই সহকারী রেফারি সাগরকে উপহার দিচ্ছেন। সহকারী রেফারি খোকনকে খোকনের হাতে পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। ধারাভাষ্যকর মোহাম্মদ রানা, আমাদের ঝালকাঠি জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আসাদুর রহমান খান ভাইয়ের সামনে আসার জন্য অনুরোধ করছি এবং পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আজকের বিশেষ অতিথি আমাদের ফোরকান ভাই, মিঠু ভাই এবং আমাদের রুবেল ফকির ভাই, শামীম মির্জা। এবার সাদা দলের প্লেয়ারদেরকে একটু আসার জন্য অনুরোধ করছি। সাদা দলের।
শুরু করছি। আপনারা কেমন আছেন? গত 17 বছর কেমন ছিলেন? যার জন্য আপনারা আরাফাত মাথায় আঘাত পেয়েছেন, তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। আমি নাম বলতে পারবো না, প্রথম দিকে ওরা আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও তারা মাঠে ছিল। অর্থাৎ খেলার প্রতি যে কমিটমেন্ট, খেলার প্রতি যে ভালোবাসা, এটাই প্রমাণ করে। প্লেয়ারের জন্য একটি কথা আছে, বন্যেরা বনের সুন্দর, শিশুরা মাটি কোলে, খেলোয়াড়রা তার মাটি সুন্দর। তো আপনারা সেটা সুন্দরের সর্ব একেবারে 100-তে 100 আপনারা পেয়ে।